এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর madhyamgram food সিরিজের কিন্তু থার্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। তো কদিন আগেই কিন্তু এসেছিলাম মধ্যমগ্রামে, সেখানে কিন্তু ঘোরার জায়গাগুলো কিন্তু কভার করেছিলাম। আজকে কিন্তু মধ্যমগ্রামে প্রপার এসেছি কিসের জন্য? মধ্যমগ্রামের কিছু বিখ্যাত খাবার দাবার কভার করার জন্য। তো ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট তোমরা দেখেই নিয়েছো, যারা যারা দেখোনি একবার আরেকবার রিপিট করে দিচ্ছি। ফার্স্ট পার্ট গেছিলাম কিন্তু বসাক বিরিয়ানিতে, সেখানে গিয়ে কিন্তু চিপেস্ট রেটে কিন্তু পেয়ে গেছিলাম কিন্তু অয়েল ফ্রি পরোটা, তার সঙ্গে আনলিমিটেড কিন্তু তরকারি, এছাড়া বিভিন্ন ধরনের আইটেম রয়েছে বসাক বিরিয়ানিতে, সেটা কিন্তু কভার করেছিলাম। তো জ্যোতিদির সেকেন্ড আউটলেট সাদে আহ্লাদে, সেটা রয়েছে কিন্তু madhyamgram স্টেশনের ওপরেই, সেটা সেকেন্ড পার্টে দেখিয়ে দিয়েছিলাম। যারা যারা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখোনি, এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, পারলে দেখে নিতে পারো। তো এখন থার্ড পার্ট কী নিয়ে চলে এসেছি, এখন দু হাজার পঁচিশে ট্রেন্ডিংয়ে চলছে কিন্তু দুই দিদি, মানে আকাঙ্ক্ষাদি এবং কৃষ্ণাদি, বুঝেই গেছো তাদের কি আউটলেট রয়েছে। দোকানের নাম হচ্ছে বাইট মি, ছোট্ট একটা আউটলেট, ছোট্ট একটা ফুড কার্ট, দোকানের নাম বাইট মি। সেখানে কিন্তু দেওয়া হচ্ছে বাংলাদেশের ফেমাস কিন্তু আইটেম, সেটা হচ্ছে ছিটা রুটি, এবং তার সাথে কিন্তু একটা ইউনিক আইটেম দেওয়া হচ্ছে যেটা কিন্তু সচরাচর স্ট্রিট ফুডে পাবে না, সেটা হচ্ছে হাঁসের মাংস। এটা খেতে গেলে কিন্তু বড় বড় রেস্টুরেন্টে যেতে হবে, কিন্তু সচরাচর স্ট্রিট ফুডে কিন্তু পাওয়া যায় না। তো স্ট্রিট ফুডে আশাই করা যায় না যে হাঁসের মাংস, তো সেই জিনিসটাই কিন্তু এরা এনারা একটা কম্বিনেশন করেছে যে ছিটা রুটির সাথে হাঁসের মাংসের একটা কম মানে একটা কম্বো স্টার্ট করেছে, যেটার জন্য কিন্তু প্রচুর মানুষেরা কিন্তু এই দুই দিদির কাছে এসে খাওয়া দাওয়া করছে। এছাড়াও অনেক কিছু আইটেম পাওয়া যায়, সেটা আজকে জানবো। তো অনেকেই কিন্তু বলেছিলে যে এই দিদির কাছে এসে ভিডিও করতে, তাই আজকে চলে এসেছি। এসে তোমাদেরকে আজকে চলে এসেছি, দোকানের সামনেই দাঁড়িয়ে রয়েছি, দিদির সাথে একটু কথা বলে নেবো। আজকে একটু বৃষ্টির বাদলের দিন, তাই ভিড়টা কম আছে, না তো আমি ভেবেছিলাম প্রচুর এখন ব্লগারের ভিড় হবে, কেন বুঝতে পারছো ট্রেন্ডিং আছে, তারপর দোকানে কাস্টমারও ভিড় হবে, কিন্তু মোটামুটি ভিড় আছে, টুকটাক ভিড় আছে। কথা বলা যাবে দিদিদের সাথে, দুই দিদির সাথে আজকে কথা বলবো আর যাবতীয় ডিটেলস জানিয়ে দেবো, দোকানের টাইমিং কি, লোকেশান কি, সব জানিয়ে দেবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সরকার পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব কিছু ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাজিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, আর খেতেও কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলেই এসেছি আকাঙ্ক্ষাদি এবং কৃষ্ণাদির ছোট্ট একটা ফুড আউটলেট, যার নাম হচ্ছে বাইট মি। চলো গিয়ে একবারে দিদির সাথে কথা বলে নিই। আচ্ছা, এই দেখতে পাচ্ছ দিদি এখন দুই দিদি চলে এসছে, মানে ওনারা দুই দিদি বোন, হালকা হালকা করে সব একদম সেট আপ করছে।
হ্যাঁ, তুই আসলে আমাকে কল করিস তাহলে আমি ভিডিওটা রেডি করি।
ছোট্ট সেট আপের ওপরে কিন্তু এনাদের দুজনের কিন্তু
আমি আছি দু ঘন্টার মতো।
চালু করা এই ছোট্ট সেট আপ। তারা ভেবেছিলাম আজকে তো দেখাই হবে না আর খাওয়া দাওয়া হবে না ভেবেছিলাম, কিন্তু না, দিদিরা একদম কিন্তু চলে এসেছে বৃষ্টির মধ্যে হলেও। আকাঙ্ক্ষা দি এখানে সব সেট করছে, ওখানে ওই দিদি কিন্তু আরেক দিদি রয়েছে, ওই ছিটা রুটির যে প্রিপারেশানটা ওইটা জল টল দিয়ে গোলা হচ্ছে দেখতে পাচ্ছ। এবারে ছিটিয়ে ছিটিয়ে একদম প্রিপারেশান করা হবে, সেটা দেখবো। আমি তো ভিডিওতে দেখেছি, খুব ইচ্ছা ছিল সামনে থেকে দেখার, তা আজকে চলে এসেছি ছোটো সেট আপে। এরকম এই বাংলাদেশি এক এই যে খাবার, এই ধরনের একটা আইটেম দিয়েছে। আর বিশেষ করে এই হাঁসের মাংস সব জায়গায় কিন্তু তোমরা পাবে না, চিকেন মাটন সব পেয়ে যাবে, হাঁসের মাংস সব জায়গায় পাওয়া যায় না। এবার যদি বড় বড় রেস্টুরেন্টে করে তো করবে, কিন্তু streetfood লেভেলে তো হাঁসের মাংস চট করে কেউ করতেও পারে না, সেই কস্টিংয়ের ব্যাপার থাকে, তারপরে অনেকে করেই না। সেই জিনিসটাই এখানে করছে এবং ছিটা রুটির সাথে একটা সুন্দর কম্বো করে দেওয়া হচ্ছে বলেই মানুষে আরও আসছে বিশেষ করে খাওয়ার জন্য। আচ্ছা দিদি, মোটামুটি এটা কতক্ষণ সময় লাগে? হ্যাঁ, চল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড। কি বলো, ম্যাগির থেকে ফার্স্ট নাকি?
বাহ বাহ, হাঁসের কি পুরো লেগ পিসগুলোই থাকে নাকি না সব রকম মিক্স থাকে দিদি?
এই এতক্ষণ মানে আলু প্রিয় নাকি?
সব থাকে। আলু
তাহলে একটা করে আলু পাবেই।
বাঙালি মানে
হ্যাঁ পাবেই।
কত কিলো হচ্ছে দিদি মোটামুটি?
কত কেজি এটা রয়েছে?
এটা আজকে আছে ছ পিস।
হ্যাঁ,
মানে ছ, আচ্ছা
পিস গোটা হয়, মানে
গোটা।
মানে
কিলো হয় না, গোটা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, গোটা মানে ছটা, ছটা হাঁস।
হ্যাঁ ছটা হয়,
ছটা হাঁস তাই তো?
আচ্ছা, প্রথম শুরু করেছিলেন কটা হাঁস?
দুটো,
দুটো থেকে শুরু করেছে তাই তো?
দুটো হাঁস। আচ্ছা, ছটা হাঁস,
তারপরে একটা।
আচ্ছা,
তারপর এবার একটা হয়ে গেছিল, তারপরে আবার
হ্যাঁ
এটা কি রেডি হয়ে গেল নাকি?
বেড়েছে। বাবা, দেখতে পাচ্ছ মোটামুটি দুটো দিয়ে শুরু করেছে, আরো তিনটে চারটে হওয়ার কথা, পরে তারপরে কমে গেছিল, আবার বেড়েছে, গিয়ে ছটা হাঁস মোটামুটি কিলো হিসাব।
কমে বাড়ে এরকম।
বাহ, একটু দারুণ কিন্তু স্মেল আসছে। হ্যাঁ দেবাশিস, স্মেল আসছে কিন্তু বেশ, খুব সুন্দর।
ও অসাধারণ কিন্তু একদম। বাহ, এই হয়ে গেল ছিটা রুটি তৈরি। এর সঙ্গে রয়েছে
আচ্ছা, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডের সময়।
এর সঙ্গে রয়েছে হাঁসের মাংস, আর সবার জন্য একটা করে লেগ পিস মাস্ট, আর একটা করে আলু।
হাঁসের মাংস নাকি? লেগ পিস মাছ তাই তো?
হ্যাঁ
এটা দাম কি রয়েছে দিদি?
ছ পিস দুশো।
ছ পিস দুশো টাকা দেখতে পাই তোমরা।
হ্যাঁ
আচ্ছা, এটা কম্বো নিলে কি হচ্ছে? chitarutihasermangsho এক পিসের সাথে যদি হাঁসের মাংস নেয় দিদি, এটার দাম কত পড়ছে? chitarutihasermangsho এক পিস নিল আর এর সাথে হাঁসের মাংস ক পিস নিতে হয়?
হ্যাঁ, যদি কেউ টেস্ট করার জন্য বলে যে প্রথমবার টেস্ট করবে, তাহলে দু পিস মাংস একটা রুটি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
একশো টাকা তাই তো? মানে একশো টাকা থেকে শুরু তোমার এখানে তাই তো?
আচ্ছা,
একশো টাকা থেকে শুরু দেখতে পাচ্ছ তোমরা।
একশো টাকা।
ছ পিসই যাবে কোনো করে নাকি? ছ পিস চলে যাচ্ছে তোমরা।
না এরকম ব্যাপার নয়, মাঝে মধ্যে বেশি উঠে গেলে উঠে যায়, সেটা আর আমরা।
আচ্ছা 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 আচ্ছা, মানে পার্সেলের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ
পার্সেলের কি সেম দাম নাকি?
সেম দাম।
পার্সেলের সেম দাম দেখতে দেখতে পাচ্ছ তোমরা। চল হাঁসের মাংস আর হচ্ছে চিটা রুটি।
বা এটা হয়ে গেল, আরেকটা কিন্তু chitarutihasermangsho তৈরি হচ্ছে। আকাঙ্ক্ষাদি, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আগের থেকেই জানাই যে এত সুন্দর একটা আউটলেট চালু করেছেন, প্রচুর মানুষ এসে খাওয়া দাওয়া করছে। দিদির কাছে শুনলাম প্রায় এক মাস হলো, এক মাসে দারুণ রেসপন্স নাকি পাচ্ছেন, তাই তো?
আটকানা দিও না, মেটে দিয়ে দিও।
ভালো।
আচ্ছা, তো বলবো নাকি যে আপনার দিদির প্রফেশন শুনলাম নিজের পার্লার বা উনি বিউটিশিয়ান, তো আপনারও কি প্রফেশন কি এরকম আলাদা আছে না এই খাবারের লাইনের প্রফেশন?
এখন আমার এটাই সব কিছু, এটাই।
এটাই সব কিছু, কিন্তু প্রফেশন আপনার কি আছে ছিল মানে?
Nail artist. আচ্ছা, শুনেছিলাম নাকি আপনি হসপিটালের কি একটা কোর্স এরকম কিছু, নার্সিংয়ের এরকম কিছু কোর্স, ওটাও করেছেন?
হ্যাঁ, পড়াশোনা ছিল, এখন পড়াশোনা তো করতেই হবে। হ্যাঁ, লাইক নার্সিং কোর্স
হ্যাঁ, নার্সিংয়ের উপরে পড়াশোনা করেছেন। আর তেমনি নেল আর্টিস্ট আপনি, মানে আপনিও মোটামুটি কি দিদির মতো সময় পেলে টুকটাক করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দোকানটা এখন ফোকাস পুরোপুরি, দোকানটাই ফোকাস।
একদম ফোকাস।
দোকানে আসলে কী কী আইটেম পাবে তো আকাঙ্ক্ষা দিয়ে একটু কোনো দেখান কী কী আইটেম আছে। প্রথম যেটা সিগনেচার ডিশ, যেটার জন্য প্রত্যেকটা মানুষ আসছে, সেটা হচ্ছে হাঁসের মাংস দেখতে পাচ্ছে, যেটা কোনো জায়গায় তোমরা আশা করি পাবে না, হয়তো রেস্টুরেন্টে গেলে বড় রেস্টুরেন্ট তাহলে হয়তো যদি বানায়, স্ট্রিট ফুডে তো একদমই পাবে না।
হুম,
তাই হচ্ছে হাঁসের মাংসের যে পিসগুলো রয়েছে, লেগ পিস আর মানে ব্রেস্ট পিস দুটো মিক্স করাই থাকে নাকি? হঠাৎ করে এই ছিটা রুটি আর এই হাঁসের মাংসটা হঠাৎ করে ভাইরালটা কোন জায়গায় হলো, মানে কোন দিকে ভাইরাল হয়েছে, মানে ফেসবুক থেকে হয়েছে না ইউটিউব থেকে হয়েছে, আপনি যদি একটু বলেন। মানে ফেসবুক থেকে কেউ এসে করেছে, ওয়েদারের ওপরে, মানে সাতটা আটটা হয়ে যায়।
ফেসবুক থেকেই হয়েছে। যদি ওয়েদার ঠিক থাকে। হ্যাঁ, সানডে আটটা নটা এরকম হয়। যদি ওয়েদার ঠিক থাকে তাহলে আমরা ওরকম করি, আর না হলে আমরা কম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পরের আইটেমটা কি আছে?
এটা আছে চিকেন গিলে মেটে।
আচ্ছা, স্টোমাক লিভার যেটা, আচ্ছা এইটার প্লেট কত করে?
হ্যাঁ, এটা আছে চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা প্লেট। আচ্ছা, হাঁসের মাংসের প্লেট মানে কটা থাকে?
ওটা ছ পিস থাকবে, ছ পিস, একটা আলু থাকবে সঙ্গে।
ছ পিস। আচ্ছা আচ্ছা,
আর ওটার প্লেট আছে দুশো টাকা।
দুশো টাকা। ওর সঙ্গে ছিটা রুটি নিলে দশ টাকা, আগে সাত টাকা ছিল নাকি, তবে পরে দাম বেরিয়ে এখন দশ টাকা হয়েছে।
হ্যাঁ
মানে ছিটা রুটি আলাদা একটা দশ টাকা নিতে হবে, আর সব প্লেটের যা দাম সেমই হয়, তাই তো?
হ্যাঁ, সেম।
আচ্ছা, এটা যদি কেউ তিন পিস নেয় সেটা কি দেওয়া যাবে না?
এটা চার পিস দেড়শো টাকা।
হ্যাঁ, চার পিস দেড়শো, মানে তিন পিস হয় না, মানে কেউ যদি পার্সন নিলে, ধরুন আমি, আচ্ছা দু পিস কত?
দু পিসের একটা হিসেব আমরা রেখেছি, কিন্তু ওই দু পিস একটা রুটি দিয়ে একশো টাকা।
দু পিস, আচ্ছা একটা রুটি দিয়ে দু পিস দিয়ে একশো টাকা, আর চার পিস নিলে দেড়শো টাকা, ওর সঙ্গে একটা ছিটা রুটি একশো ষাট টাকা, তাহলে দশ টাকা মিলিয়ে। আচ্ছা, আর এটা হচ্ছে দুশো টাকা ছ পিস, তার সঙ্গে একটা ছিটা রুটি দুশো দশ টাকা। আচ্ছা দিদি, পরের আইটেমটা কি আছে? এটা হচ্ছে চিকেনের স্টমাক লিভার হয়ে গেছে, পরের আইটেমটা কি আছে? আচ্ছা, এটা হচ্ছে চিকেন, এর মধ্যে কি সেম লেগ পিস আর ব্রেস্ট পিস দুটো মিক্স করাই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করাই আছে।
এটা কত করে প্লেট হচ্ছে?
এটা একশো কুড়ি করে প্লেট, চার পিস।
চার পিস, তাই তো? এটা কি দু পিস এক পিস হয়?
হ্যাঁ, এক পিস হলে থার্টি ফাইভ, দু পিস হলে সেভেন্টি।
আচ্ছা, কত হবে দু পিস? থার্টি ফাইভ হচ্ছে, আচ্ছা সেভেন্টি। ওর সঙ্গে chitarutihasermangsho দশ টাকা এক্সট্রা পড়ে যাচ্ছে। আচ্ছা, কেউ কি হাঁসের মাংস যদি বাই চান্স না খায় তাই জন্য কি চিকেন অল্টারনেটে করা, তাই তো? কেন সবাই তো নাও খেতে পারে, ওই জন্য চিকেনটা অল্টারনেটে করা। বা সবার সাথে আলু পাবে।
অনেকে রুটিটা, হ্যাঁ রুটিটা হ্যাঁ হ্যাঁ পাবে, রুটিটা টেস্ট করতে চায় তার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাঁসের গিলে মেটে, তাই তো? এটা কি প্রত্যেক দিন পাবে?
না, এটা সানডে।
এটা সানডে স্পেশাল, তাই তো? সানডেতে আসলে পাবে, আর বাদ বাকি দিন এই তিনটে আইটেম পাবে, মানে হাঁসের মাংস, চিকেন লিভার, স্টমাক লিভার আর হচ্ছে চিকেন এইটা আইটেমটা, তাই তো? বাবা, তাহলে সানডে করে আসলে তোমরা কিন্তু এই চারটে পেয়ে। এইটার তাহলে কত টাকা প্লেট হচ্ছে?
পঞ্চাশ টাকা।
তাহলে এইটাও পঞ্চাশ টাকা প্লেট, আর ওইটা ওই এটা চল্লিশ টাকা, চিকেনের হচ্ছে চল্লিশ টাকা আর হাঁসের হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এই কটা আইটেম মোটামুটি রয়েছে। আর ছিটা রুটি দশ টাকা বললেন। আচ্ছা, নর্মাল রুটি হয়? দেখছিলাম ভিডিওতে দেখছিলাম,
হতো হতো, এখন আর করছি না, এখন হচ্ছে না।
মানে ওটা ওটা আবার সেই ছিটা রুটি লোকে চাইছে, নর্মাল রুটি চাইছে না।
চাইছি, কিন্তু দুটো একসাথে করাটা খুব চাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে ওইদিকে রুটি হচ্ছে, আবার ছিটা রুটি, এটা একটু প্রবলেম হয়,
হ্যাঁ, এ- এখানে বানানোটা প্রবলেম, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এলে তাহলে হয়তো হতে পারে, সেটা
বানানো প্রবলেম হয়। আচ্ছা, সেটা হয়তো হতে পারে। আচ্ছা, এই যে রান্নাগুলো সব হচ্ছে, এগুলো বাড়ি থেকেই সব করে আনছেন তাই তো? তাহলে লাইভে শুধু ছিটা রুটিটাই হচ্ছে, আর বাদ বাকি বাদ বাকি বাড়িতেই রান্না হচ্ছে পুরোপুরি। বাহ বাহ বাহ, বুঝতেই পারছো। আচ্ছা, দিদিকে একটুকুনি বলবো যে টাইমিংটা একটুকুনি বলে দিন যে কখন আসতে হবে।
শনিবার ছাড়া, শনিবার বন্ধ থাকে, আর বাদ বাকি দিনে ছটা, সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ছটার সময় খুলে দিয়েছেন, তো সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা অবধি আসলে কি সব কটা আইটেম পাবে?
হ্যাঁ, না, এগারোটার আগেই অনেক সময় শেষ হয়ে যায়, তো সবগুলো তো কোয়ান্টিটি এক নয়।
সব মোটামুটি? আচ্ছা, মানে ছটা থেকে আটটা সাড়ে আটটার ভেতরে আসলে মোটামুটি এক আটটা নটা অবধি মোটামুটি সব পেয়ে যাবে।
হাঁসটা একটু আগে শেষ হয়ে যায়, আটটা নটা মোটামুটি, হ্যাঁ, সবই পাওয়া যায়।
আচ্ছা, তো এখানে আর হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে আশেপাশে? আমি লোকেশানটা পরে বলছি, সেটা কি সম্ভব? হোম ডেলিভারি যদি আশেপাশে কেউ বলে নাকি সেটা
হ্যাঁ, আশেপাশে কেউ বললে টাইম থাকলে হয়তো দেওয়া যেতে পারে, অনেক দূরে দেওয়া যাবে না।
দূরে যাওয়া যাবে না, মানে এক কিলোমিটার দু কিলোমিটার হয়তো যেতে সেটা সম্ভব হয়, যদি কোয়ান্টিটি বেশি নেয় তাহলে হয়তো হতে পারে।
হ্যাঁ, তাহলে
আচ্ছা, আর কোনো ধরুন অকেশানে অকেশান পারপাসে যদি কেউ চাইলো কোনো যে কোনো আইটেম, সেটা কি দেওয়া সম্ভব হচ্ছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা দেওয়া সম্ভব। আগে থেকে যদি কেউ বলে দেয়, ঠিক আছে, এরকম করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্নার অর্ডার নেওয়া হয়। বাহ বাহ বাহ।
আমরা,
আচ্ছা, দোকানের নাম দেখতে পাচ্ছ বাইট মি, তো এইটাই। তাহলে রান্নার অর্ডার আগে থেকে বললে তাহলে যে কোনো আইটেম একদম আপনার রেডি করে দেবেন। আগে থেকে যদি একটু অ্যাডভান্স পেমেন্ট করে রাখলো তাহলে একদম করে দিতে পারবেন।
হ্যাঁ,
আর বেশি দূরে হলে তাদেরকে এসে নিয়ে যেতে হবে, ব্যাস এটাই। তাহলে দিদির নাম্বার কিন্তু শো মানে দেওয়া যাচ্ছে না, এটা কিন্তু দিদি বললো যেহেতু এক পার্সোনাল নাম্বার বুঝতে পারছো, তাই নাম্বার নেই। খোলা থাকবে, অসুবিধা নেই, শনিবারটা অ্যাভয়েড করে দিয়ে বাদবাকি দিন আসো, তোমরা পেয়ে যাবে। ঠিক আছে দিদি, দর্শক যারা দেখছে তাদেরকে কি বলবেন?
তাদের বলবো <chuckles> এই বৃষ্টির দিনে যারা হাঁস খেতে পছন্দ করো একদম চলে এসো, ঠিক আছে, নতুন। আর ছিটা রুটিটা অনেকেই হয়তো খেয়েছে, খায়নি, যারা যারা খায়নি, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ, তো তারাও চলে এসো মধ্যমগ্রাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিদি, thank you very much. আচ্ছা, মোটামুটি কিন্তু এই দিদিকে পেয়েছি। তো আকাঙ্ক্ষাদির মানে মোটামুটি ভিডিওর মধ্যে বেশিরভাগ ভিডিওতে আকাঙ্ক্ষাদির সাথেই কথা হয়েছে, এই দিদির সাথে খুব একটা আমি কথা বলতে দেখিনি। এই দিদি একটু কম কথা বলে বা একটু মানে বলতে গেলে আমিও লাজুক, বেশি কথা বলতে পারি না, এই দিদিও একটু লাজুক আছে। যাই হোক, তাও দিদিকে একটু কোনো কথা বলাচ্ছে। দিদি আপনার নাম কি?
কৃষ্ণা।
কৃষ্ণা। আচ্ছা আচ্ছা, তো আকাঙ্ক্ষাদি আর আপনি হচ্ছে দুই দিদি বোন তাই তো? মানে আপনি দিদি আর উনি বোন তাই তো? তো আপনাদের মোটামুটি আপনার প্রফেশন কি ছিল? এই প্রফেশন আগা করে কি রান্নার প্রফেশন ছিল নাকি আগে?
না,
আচ্ছা আচ্ছা, আপনার প্রফেশন কি ছিল?
আমার ছিল বিউটি পার্লার নিজের।
বিউটি পার্লার নিজের ছিল? আচ্ছা আচ্ছা, তা এখনো বিউটি পার্লারের সাথে কি এই কাজ এই কাজ চালাচ্ছেন, রান্নার কাজ, এই দোকানটা?
রান্নার কাজ বিউটি পার্লারের সঙ্গে চালাচ্ছি না, বাট যদি কেউ মানে বাড়িতে হোম সার্ভিসের জন্য ডাকে তাহলে যাব।
তাহলে আপনি যান, তাই তো? আর পার্লারে এখন আর আপনি যেতে পারছেন না। আচ্ছা, মোটামুটি পার্লারের কাজটা।
এখন এই কাজটাই করছি আপাতত, যদি আবার সুযোগ আসে নেক্সট টাইম তাহলে আবার নিজের।
আচ্ছা, তো মোটামুটি কি একটু সুযোগ পান টুকটাক, মানে পার্লারের কোনো কাজ পান ছুটির দিন থাকলে?
ছুটির দিন থাকে, ছুটির দিনে
আচ্ছা, মানে হচ্ছে শনিবার করে দোকান বন্ধ থাকছে, তখন যদি পান তাহলেই যেতে পারেন, না তো বাদ বাকি দিন সারাক্ষণ এখানেই সময় চলে যায়।
এখানে থাকে, সকালে যদি হয় তাই।
সকালে হয় যান, তাই তো? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দিদির প্রফেশন তোমরা জেনে নিলে, এই দিদির প্রফেশন। তো মোটামুটি খাবারের ব্যাকগ্রাউন্ড কি আমাদের আপনাদের পরিবারের কি এটা খাবারের ব্যাকগ্রাউন্ড থেকেই কি এই চিন্তা ভাবনা করে এই আউটলেট খোলা, তাই তো?
হ্যাঁ, মা কাকিমা করতো সেখান থেকে।
আর মা কাকিমা করতো ছিটা রুটিটা।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি হঠাৎ করে মানে এই চিন্তা ভাবনা হলো কেন যে ছিটা রুটি বানাবো? না অনেকে তো পরোটা বানাচ্ছে, রুটি বানাচ্ছে।
এটা হলো কারণ এখানে তো পরোটা, রুটি, বিরিয়ানি তো অ্যাভেলেবেল, তাই তাহলে সবাই এটাই খায় কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য আপনি আচ্ছা
ইউনিক কিছু হলে মানুষ কেমন ভাবে নেবে সেটা।
আচ্ছা, তার মানে ছিটা রুটি আর যে এই হাঁসের মাংসটা বেশি ভাইরাল হয়েছে এই জিনিসটা, হাঁসের মাংস তো আমার মনে হয় বড় রেস্টুরেন্টে পাওয়া যায়, স্ট্রিট ফুডে কেউ রাখতে পারে না বা রাখেও না। তো আপনারা কি বাড়িতে একবার ট্রাই করেছিলেন ছিটা রুটি বা হাঁসের মাংস, মানে কিরকম লাগে না ওই ছোটোবেলা থেকে খেয়েছেন বলে?
ছোটবেলায় খেয়েছি, আর পরে আর ট্রাই করা হয়নি। দোকান করার আগে একদিন রাত্রে ভোর তিনটের সময় উঠে তখন ট্রাই করেছিল, তা সেদিন হয়নি।
আচ্ছা আচ্ছা,
দোকান থেকেই আমাদের ট্রাই করা এবং শুরু করা।
আর দোকানের রেসপন্স প্রথম দিন থেকেই একদম ভালো, ছিটা রুটি, হাঁসের মাংস, চিকেন সবই খাচ্ছে, মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ, হাঁসটাই বেশি খাচ্ছে চিকেনের থেকে।
দোকানটা কত দিনে? এক মাস হচ্ছে, তাহলে এক মাসের মধ্যে তো ভালোই রেসপন্স আছে, মনে হয় প্রচুর প্রচুর রেসপন্স হয়েছে মানুষের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে মোটামুটি কি এমনি নিজেরা দোকান খুলেছিলেন তখন থেকে হয়েছে, না সোশ্যাল মিডিয়ার জন্য কিছুটা একটু বেড়েছে সেলটা?
সোশ্যাল মিডিয়াও আছে, আবার নিজেদের দোকান থেকেও আছে।
নিজে থেকে এখান থেকে মানুষেরা এসছে খাওয়া দাওয়া করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা খেয়েছে আবার রিপিট হয়েছে।
রিপিটও হচ্ছে, মানে বাইরে থেকেও লোক আসছে, এখানকার লোকও আসছে, সব দিক দিয়েই আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি আমার হাতে চলে এসেছে আকাঙ্ক্ষাদি আর কৃষ্ণাদির বাইট মি যে ছোট্ট একটা ফুডকার্ট, তার কিন্তু ফেমাস খাবার সেটা হচ্ছে ছিটা রুটি আর হাঁসের মাংস। এবার বলে হাঁসের মাংস, এই বললে খাই না। হ্যাঁ, হাঁসের মাংস খাই না, এটা হাঁসের মাংসের মতো লাগছে কিন্তু এটা চিকেনই আছে। এটার এক পিসের দাম পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? এক পিস দেয়, কিন্তু হাঁসের মাংস এক পিস হবে না, ওটা পিস তিন, দু পিস, চার পিস বা ছ পিস দিতে হবে। চিকেন চিকেন তোমরা এক পিস, দু পিস, তিন পিস, চার পিস নিতে পারো, সেই হিসাবে দাম হবে, ঠিক আছে? আমি আপাতত এক পিসই নিলাম, একটা ছিটা রুটি নিলাম, এটার দাম ষাট টাকা ছিল, এখন বর্তমানে দাঁড়িয়ে দশ টাকা দাম হয়ে গেছে, ঠিক আছে? তো আর এটা হচ্ছে এক পিস চিকেন কষার দাম পঁয়ত্রিশ টাকা, আর এক পিস আলু দিয়েছে। কিন্তু রুটি দিয়ে পরোটা দিয়ে চিকেন কষা খেয়েছি, ছিটা রুটি দিয়ে চিকেন কষা কোনোদিন আমি ট্রাই করিনি। হাঁসের মাংস তো জানিই না কেমন লাগবে, সেটা দেবাশির কাছে জিজ্ঞেস করছি। এই হচ্ছে ছিটা রুটি, চালের গুঁড়ি দিয়ে একদম বানানো, ঠিক আছে? চালটা মোটামুটি বললো যে সেদ্ধ চালের ওটা দোকান থেকে কিনে আনে, সেটাই প্রিপারেশন করেছে। এ বাইট মি, দুই দিদির বাইট মি ছোট যে আউটলেটটা রয়েছে, একটা ফুডকার্ট রয়েছে, সেখানে দাঁড়িয়ে এই ফেমাস chitarutihasermangsho তো খেলাম না, ছিটা রুটির প্রথম বাইটটা নিচে চলো।
বলেছিলাম বাড়িতে যে চালের গুঁড়ি দিয়ে একটা ধোসা টাইপসে করি, সেরকমই একটা কিন্তু ফ্লেভার আসছে। এবার এইটার সাথে চিকেন কষা কেমন লাগবে সেটা জানতে হবে। তো আমি একেবারে আলু নিলাম, আলুটা ভালোই কুক হয়েছে দেখতে পাচ্ছ, আলু আর এই ঝোল দিয়ে মিক্স করে চলো একটা বাইট নেওয়া যাক। পরোটা আলু দিয়ে খেয়েছি, রুটি দিয়ে খেয়েছি, চিটা রুটি দিয়ে মাংস কষা কেমন লাগবে কে জানে। বাহ, ভালো লাগছে বেশ। আর বিশেষ করে মাংসের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর, একদম ঘরোয়া টাচ রয়েছে। এবার একটু চিকেনটা তোমাদের দেখাচ্ছি। বাহ, সব ফুলে যাচ্ছে। লেগ পিস চেয়েছিলাম, লেগ পিস দিয়ে দিয়েছে, সব ফুলে ফুলে যাচ্ছে। ঠিক আছে, তো চলো চিটা রুটিটা নিলাম, খুব সুন্দর চিকেনের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার আলু নিলাম, একটু ঝোল নিলাম, এই চিকেন নিলাম। চলো অনেকদিন পর হেভেন ভাই, বাহ দারুণ লাগছে কিন্তু চিকেনের এই প্রিপারেশনটাই খুব সুন্দর হয়েছে এবং চিটা রুটির সাথে বেশ ভালো লাগছে। বাহ, এটা পুরোটা শেষ করি, তবে লোকেশনটা বলে দিই, তবে লাস্টে দেবাশিসের কাছে জিজ্ঞেস করবো যে হাঁসের মাংসের সাথে চিটা রুটি কেমন লাগলো। চলো তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু মধ্যমগ্রাম স্টেশনের দিকে, ঠিক আছে? মধ্যমগ্রাম স্টেশন থেকে মধ্যমগ্রাম কালীবাড়ি হয়ে এই রাস্তাটা চলে গেছে, সামনে হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা, ঠিক আছে? মধ্যমগ্রাম চৌমাথার দিকে যেতেই সামনে পড়ছে কোসলা ইলেকট্রনিক্স। যদি তোমরা স্টেশন দিয়ে আসো মধ্যমগ্রাম চৌমাথার দিকে, তাহলে ওই পারটায় তোমাদের কিন্তু কোসলা ইলেকট্রনিক্স পড়বে। তারই অপোজিট সাইডে এই হচ্ছে ছোট্ট একটা কিন্তু সেট আপের ওপরে কিন্তু দুই দিদির কিন্তু দোকান। টোটো করে আসলে ওইখানটা না হবে, জাস্ট সামনে কিন্তু মোড় রয়েছে, ওই মোড়টা থেকে কিন্তু ক্রস করে ওই যে সামনে দেখছো মোড়, ওই মোড়টা থেকে জাস্ট এই পারে চলে আসবে। চলে আসলেই কিন্তু দিদির কিন্তু দোকান পিসিচন্দ্র জুয়েলার্স এই সামনে রয়েছে। তার আগে সব থেকে বেশ কোসলা ইলেকট্রনিক্সের অপোজিটে এই ছোট্ট ফুডকার্টটা, ঠিক আছে? তোমার চিকেন চিটা রুটির সাথে হাঁসের মাংস কেমন লাগলো? আগে বলি চিটা রুটি কেমন লাগলো?
chitarutihasermangsho যে কনসেপ্টটা সেটা আমি বাংলাদেশে আহ, শুনেছিলাম, সেটা সদূর মধ্যমগ্রামে পাওয়া যাচ্ছে। এই ব্যাপারটা খুব ইউনিক আর নো ডাউট টেস্ট খুব ভালো লাগলো, খুব অসাধারণ লাগলো, এক্সেলেন্ট লাগলো টেস্টটা আমার নো ডাউট খুব ভালো লেগেছে।
আচ্ছা। আচ্ছা,
আর হাঁসের মাংস যেটা মানে চিকেনের থেকে একটু ডিফারেন্ট, মানে আমি যেটা ফিল করলাম যে ওই চিকেনের যে চর্বি পার্টটা থাকে সেটা হাঁসের মাংসতে কম আছে, একদম সলিড মাংসটাই কিন্তু তোমরা পাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আর একটা কথা আমি দাদার চ্যানেলে মেনশন করছি, এই দেখতে পাচ্ছ যে টি শার্টটা পরে,
ওরে বাবা, এই তো টি শার্ট বানিয়েছে, বাস বেশ ভালো তো, বাহ।
তো এরকম কাস্টমাইজ টি শার্ট যারা যারা অ্যাভেল করতে চাও তারা তারা কিন্তু দাদাকে ডিএম করো। এবং শুধু not only T shirt, customize anything, ঘড়ি হোক সেটা A to Z, customize anything, মানে কাপ, যা যা তোমরা চাও সব কিছুই পাবে। প্রাইস কত, কোথায় পাবে অবশ্যই আমি বলবো। তার জন্য যারা যারা যদি মনে করো যে হ্যাঁ এরকম দরকার আছে, তো দাদাকে ডিএম করো, দাদা কিন্তু আমাকে বলে দেবে, তোমাদের সাথে আমি তখন ডিরেক্টলি যোগাযোগ করব।
আচ্ছা, বাহ, খুব সুন্দর কিন্তু করেছে। ফেথফুল টাচ দেখো লেখাই রয়েছে। রাস্তাঘাটে আমাদের জিজ্ঞেস করে কি ইউটিউব চ্যানেল, ডাইরেক্ট আর বলতে হবে না, এখানেই দেখানো হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ওর ইউটিউব চ্যানেল। আমি হাঁসের মাংস খাই না, তাই জন্য কিন্তু আমি এক পিস চিকেন কষা নিলাম, আর হচ্ছে একটা ছিটা রুটি নিলাম। আমার পড়লো হচ্ছে দশ টাকা ছিটা রুটি। আর চিকেন কষা ওটা এক পিস, দু পিস, চার পিস এরকম দেয়, অসুবিধা নেই, ঠিক আছে। দামগুলো বলে দিয়েছে। আমার এক পিস চিকেন কষার দাম পঁয়ত্রিশ টাকা পড়েছে, আর হচ্ছে এক পিস chitarruti, টোটাল পঁয়তাল্লিশ টাকা আমার বিল হলো। আমি বাড়ির জন্য একটা কম্বো নিয়েছি, যেটার মধ্যে হাঁসের মাংস রয়েছে দু পিস, আলু দিয়েছে হয়তো, আর chitarruti এক পিস, টোটাল মিলিয়ে একশো টাকা। তোমরা ওইটাও করতে পারো, দু পিস, চার পিস আর ছ পিস, এরকমই কিন্তু হাঁসের মাংস নিতে হবে। কিন্তু চিকেন নিলে এক পিস তোমরা চিকেন নিতেই পারো, বাদবাকি দাম বলে দিয়েছে। আমার দিক থেকে chitarruti যেরকম ঘরে আমরা কি বলো ধোসা টাইপের করি, চালের গুঁড়ি দিয়ে ধোসা টাইপের করি বাড়িতে, গুলে এরকম করে যে ধোসাটা করি, আর ওটা ছিটিয়ে করা হচ্ছে, তাই জন্য chitarruti হয়ে গেছে। যাই হোক, ওটা বাংলাদেশি একটা আইটেম, ঠিক আছে। তাই জন্য কিন্তু মোটামুটি chitarruti ভালোই হয়েছে। আর চিকেন কষা যেরকম খেতে হয় সেরকমই। ইউনিক যেটা মানুষ আসছে সেটা হচ্ছে হাঁসের মাংস আর chitarruti খাওয়ার জন্যই, এই হচ্ছে ব্যাপার। আপাতত ভালোই লাগলো আজকে, রিভিউ ভালো, আর দিদিদের ব্যবহারও খুব ভালো। দুই দিদি একদম হাসি খুশি, একদম লোক মানে কাস্টমারের সাথে ব্যবহার ভালো। আর যারা যারা অনেকে ভিডিও করতে এসে তাদেরকেও অনেকটা সময় দিয়েছে সবাইকে, কোনো অসুবিধা নেই, দারুণ লেগেছে, ভালো লেগেছে। একটাবার আসো, এসে যে মানে খেয়ে যাও সময় করে। অবশ্যই বলবো খুব দূর থেকে এসো না, যারা মধ্যমগ্রাম চত্বরে আসছো লোকেশান বলেই দিয়েছি, মধ্যমগ্রাম চত্বরে আসলে অবশ্যই দিদিদের এই স্পেশাল chitarruti আর হাঁসের মাংস কম্বোটা খেয়েও, বাদবাকি আরও আইটেম আছে, গিলেমেটে আছে, চিকেন কষা আছে, এগুলো খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে তোমাদের। ভালো মন্দ কমেন্টটুকু অবশ্যই তোমরা জানাবে। আর হচ্ছে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, তাহলে কিন্তু অনেক মানুষ জানতে পেরে যাবে, এমনিই জেনে গেছে, প্রচুর ভাইরাল হয়ে গেছে এখন দিদিরা। যাই হোক, তো এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যারা এলো, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে পারে, খেতে গেলে কী করতে হবে, অবশ্যই আসতে হবে বাইট মি। আকাঙ্ক্ষা দি আর কৃষ্ণাদির কিন্তু ছোট্ট একটা আউটলেট যার নাম বাইট মি, এসে সমস্ত খাবার দাবার খেয়ে জানাতে হবে কেমন লাগলো না লাগলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস থেকো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক কী ভিডিও নিয়ে ব্যাক করি। থার্ড পার্ট তো এখানেই শেষ হলো, ফোর্থ পার্ট কি আসবে দেখা যাক। যদি ফোর্থ পার্ট আসে তাহলে অবশ্যই এরপরেই ফোর্থ পার্ট চলে আসে, না তো এখানেই ভিডিওটা এন্ড করে দেবো, কেন অনেকটাই রাত হয়ে গেছে। ঠিক আছে, চলো আপাতত টাটা জানালাম।